আমরা কোন কোন আলেমের নিকট থেকে ফতোয়া নিব, যদি কিছু নাম বলতেন। ফতোয়া নিবেন, আমি বলি ফতোয়া নিবেন শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, অনেক বড় আলেম, তারা আলেম। তারপরে লিখিত ফতোয়া দেয়, কিছু কিছু ফতোয়া আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠায়, যে কি শেখ আব্দুল্লাহ হাদি আল মাদানী লিখিত ফতোয়া দেন, উনি অনেক ভালো ভালো ফতোয়া লেখেন, আধুনিক ফতোয়া লিখে লেখেন, তার ফতোয়াগুলো আপনি ফলো করতে পারবেন। আমি যতটুকু জানি যে ফতোয়াগুলো খুব ভালো লিখিতভাবে দেয়। আপনি আলোচনা শুনবেন আব্দুল হামিদ ফাইজি, বড় আলেম একজন। আপনি আলোচনা শুনবেন শহীদুল্লাহ খান মাদানী, আলোচনা শুনবেন তাদের আলোচনাগুলো। আর আমরা হলাম মানে কি বলে ট্যাটকা ফুটকা, বুঝেন তো, আমরা সাধারণ গলা জোর আছে তাই আমরা বক্তব্য দিতে আসি, আমাদের এলেম নাই। আর আমি সবসময় মাদানী আলেমদেরকে খুব প্রাধান্য দিই, এটা আমার আগের বক্তব্য শুনবেন, তাদের কাছ থেকে আপনারা আলোচনা শুনবেন, ফতোয়া ফরাজ তাদের কাছ শুনবেন। আরও মাদানী আছে বাংলাদেশে, হয়তো অনেকের নাম ভুলে যাচ্ছি। তারপরে আহলে হাদিসদের সম্পর্কে আলোচনা শোনার জন্য শুনবেন প্রফেসর ডক্টর মুস্তুদ্দিন সাহেবের কাছে, অনেক বড় আলেম। প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক সালাফি অনেক বড় আলেম, তার বড় আলেম মনে করি। আরও মনে হয় অনেকের নাম ভুলে গেলাম, যদি কারো নাম ছুটে যায় তাহলে মাফ করবেন। তারপরে প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব আছেন, আকীদার উপরে ভালো আলোচনা করে, আলোচনা শুনবেন তাদের। আর একটা কি, আমি মানহাজের বাহিরে যারা যাবে না, হ্যাঁ, মানহাজ যেখানে আটকে যাবে না তাদের ব্যাপারে বলতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু অন্য মানহাজের সমস্যা থাকলে বলতে একটু আপত্তি আছে আমার। আশা করি বুঝতে পেরেছেন। আসলে এইটাও মনে হয় প্রশ্ন করেছেন আমাকে উল্টা করে নাকি? হ্যাঁ না, আমার ফতোয়া দেখার দরকার নাই, দলিল ভিত্তিক যাদের ফতোয়া হবে তার মানার চেষ্টা করবেন। আমরা কিন্তু আমাদের ফতোয়াটা দেই না, আমাদের ফতোয়া দেই না, আমরা ফতোয়াটা দেই বেশিরভাগ সৌদি আরবের যে ফতোয়া বোর্ড, ইসলাম ওয়েব আছে, শেখ সালেহ আল মুনাজ্জিদ যারা আছেন তারা ফতোয়া, শেখ ফাউজান ফতোয়া দেন, বেশিরভাগ শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ উসাইমিন রহিমুল্লাহ, শেখ আলবান রহিমাহুল্লাহ, তাদের ফতোয়াগুলো আমরা বেশি আপনার কাছে নকল করে দিই, আমরা ফতোয়া দেই না। আর যাদের নাম বললাম, তারপরে আব্দুর রাকিব বুখারী একজন আছেন, মানে ইন্ডিয়ার আলেম, আনোয়ার হক ফাইজি সাহেব আছেন, এনারা বড় বড় আলেম, তাদেরকে মনে করি। আর আমি আলেমও না, আর আপনারা আমাকে আলেম মনেও করেন না, মনে করেন, আর আমাকে কেউ আলেম বলেও না, আলহামদুলিল্লাহ, এটা তো আমি খুব খুশি। আমাকে বলে যে একজন বক্তা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রহম করুক। কসর সালাত দূরত্বের উপরে নির্ভর করে নাকি ব্যক্তির অবস্থানের উপর নির্ভর করে? প্রশ্নের উত্তর আর না দিই, অনেক রাত হয়ে গেছে। ব্যক্তির উপরে না, দূরত্বে। মুসাফির মানে দূরের উদ্দেশ্যে যারা ভ্রমণ করে, মুসাফির বাস্তব অবস্থার উপরে সে যদি মনে করে মুসাফির, সে কসর করবে। কিন্তু দূরত্ব এত মাইল গেলে মুসাফির হবে, এত মাইল গেলে, যত বর্ণ আছে নির্ধারিত নাই।